ওমা, এই তো বাণী এসে গেছে। এই ভেতরে এসো, ভেতরে এসো, এসো। চল। দেখো না বাণী, এখনো অবধি কেউ এলো না। একটা কাজ করো না, তুমি এই বাকি প্রদীপগুলো একটু জ্বালিয়ে দেবে। ও দিদি ভাই, তোমার তো একটা পাওনা আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ধরো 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 এটা।
আমি ধরবো?
হ্যাঁ,
ও মামা, দিদি ভাই কি আনতে গেল গো আমার জন্য?
জানি না, তুমি কিন্তু কিছু চাইবে না।
বারে, আমি কোনোদিন কিছু চেয়েছি? তাহলে লোকে তো আমাকে হ্যাংলা বলবে, তুমিই তো বলো।
এই নাও দিদি ভাই তোমার ফুলঝুরি। আবার মায়ের দিকে তাকায়। আমি বলেছি না, আমি কিছু দিলে মা না বলবে না। নাও নাও নাও। ও মা, কি সুন্দর মানিয়েছে তোমাকে শাড়িটা বাণী।
এটা তো আপনারই দেওয়া, খুব সুন্দর শাড়িটা।
সব শাড়ি কি সবাইকে মানায়? তোমাকে চমৎকার মানিয়েছে,
ও দিদি ভাই, তুমি আমার জামাটা দেখলে না? এটাও তো তুমিই দিয়েছো। আমাকে কেমন দেখাচ্ছে বলো?
একদম পরীর মতো লাগছে, ভারী মিষ্টি। তুমি দাঁড়িয়ে রইলে যে, জ্বালাও প্রদীপগুলো।
না মানে আপনাদের বাড়ির পুজো তো, আমি কি করে।
তুমি কি প্রদীপ জ্বালাতে ভুলে গেছো? জ্বালিয়ে দাও।
দেখে যাই দেখে ফিরে ফিরে আজকে আমি, হাতে হাত রেখে তোমাকেই লাগছে দামি।
তোমারই তো পথ চেয়ে আমারও হিয়া।
এই দেখো আঙ্কেল, আমার নতুন জামা।
বাহ, খুব সুন্দর লাগছে তো, একেবারে রাজকন্যা।
কে দিয়েছে বলো তো?
জানি না তোকে।
দিদি ভাই দিয়েছে।
তাই এই জামাটা কিন্তু শপিং মলে কেনা জামাটা থেকেও সুন্দর। চলো এখন আমরা ফুলঝুরি জ্বালাবো।
আমার কাছেও ফুলঝুরি আছে, এই দেখো।
ও তাই, ফুলঝুরি আছে?
হ্যাঁ, একটা আমি মায়ের সাথে জ্বালাবো আর একটা।
কি হলো, মুখটা এমন হয়ে গেল কেন?
আমার তো শুধু মা আছে, একটা ফুলঝুরি আমি মায়ের সাথে জ্বালাবো আর একটা কার সাথে জ্বালাবো?
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।